Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি এশিয়ান টেলি শপিং এ। দেখতে পাচ্ছেন শপের লোকেশনটা জেনে নেবো নজরুল ভাইয়ের কাছ থেকে। ভিডিওতে হেল্প করছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? দেখতে পাচ্ছি অনেক ধরনের রাউটার নিয়ে চলে আসেন আজকে, প্রচুর কালেকশন রয়েছে তো,
জি, আজকের অনেক ধরনের রাউটার পাবেন বিভিন্ন ব্র্যান্ডের, তার ভিতরে আজকে প্রত্যেকটা রাউটারে বিশাল আকারের ডিসকাউন্ট পাবেন।
তাই নাকি? সত্যি?
হ্যাঁ, প্রত্যেকটি রাউটারের ডিসকাউন্ট দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ওকে ঠিক আছে, শপের লোকেশন বলে দেবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে ঠিক আছে, তো ভিউয়ার্স আমরা একসাথে দেখা শুরু করব। ফার্স্টে দেখাবেন কোনটা ভাই?
আমরা যেহেতু বলেছি আসলে বাজেটের ভিতরে অনেক ভাইরা আছেন যে বাজেটের ভিতরে একটি ডুয়েল ব্যান্ড রাউটার কিনতে চাচ্ছেন, ইভেন বেস্ট একটি প্রাইস চাচ্ছেন, তাদের জন্য আজকে ডুয়েল ব্র্যান্ডের গিগাবিটের খুব ভালো ভালো বাজেটে আজকে রাউটার দেখাবো। তো প্রথমে ডিসকাউন্টের তে চলে যাচ্ছি আমরা।
ওকে
টিপি-লিঙ্কের এই রাউটারটি আপনার বাজেটের ভিতরেই Archer C fifty four, Archer C fifty four বাংলাদেশে অনেক ফেমাস একটি প্রোডাক্ট বলতে পারেন।
okay
টিপি-লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডের একটি রাউটার, বারোশো Mbps, three in one access point range extender হিসাবে কাজ করবে। কাভারেজ পাবে দুই হাজার থেকে বাইশশো square feet.
Okay
device connection করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা।
অনলি পাচ্ছেন একুশশো নব্বই টাকায়।
একুশশো নব্বই টাকায় আর্চার সি ফিফটি ফোর এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটা হলো আর্চার সি ফিফটি।
আচ্ছা,
আর্চার সি ফিফটি এই রাউটারটি বাজারে একেবারে নিউ অ্যারাইভাল। আসলে নিউ অ্যারাইভাল বলতে আজকে দুই মাস হয়েছে বাজারে আসছে। এটি এখন অনেক ফেমাস বলতে পারেন। ডুয়েল ব্র্যান্ডের একটি রাউটার, বারোশো এমবিএস, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মিমো টেকনোলজি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট থেকে সাতাইশশো স্কোয়ার ফিট। ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি পাচ্ছি বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে
নেক্সট আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির রাউটারে। কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে। এটি হলো ডুয়েল ব্যান্ডের একটি রাউটার, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, বারোশো M B S, W R one two double zero model number. Coverage পাবে মিনিমাম পঁচিশশো থেকে সাতাইশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
অনলি পাচ্ছি বাইশশো পঞ্চাশ টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকায় কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন বাজেটের ভিতরে। আসলে এখনকার এখনকার সময়ে এই বাজেটের ভিতরে রাউটার একেবারে একটা মামুলি বিষয়, অত কোনো বাজেট লাগতেছে না।
ওকে,
ইভেন এগুলো ডুয়েল ব্যান্ডের রাউটার বারোশো অনেক স্পিডে, হ্যাঁ অনেক হাই স্পিড পাবে।
অনেক হাই স্পিড পাবেন।
আমরা ডুয়েল ব্যান্ডের আরেকটি রাউটারে চলে যাচ্ছি, সেটা হলো মার্কুইসেস ব্র্যান্ড। এটা টিপি-লিঙ্কেরই সাব একটি ব্র্যান্ড বলতে পারেন, এক্সেল টেলিকম এটা ইম্পোর্ট করে, টিপি-লিঙ্কটাও এক্সেল টেলিকম ইম্পোর্ট করে, মার্কুইস মানে দুইটা দুই নাম দিয়েছে, একটা টিপি-লিঙ্ক আর একটা মার্কুইস। এসি টুয়েলভ এটি বারোশো Mbps dual band, four in one access point range extender হিসেবে কাজ করবে, দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশটার মতো, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র দুই হাজার নব্বই টাকা।
অনলি পাচ্ছি দুই হাজার নব্বই টাকায়।
দুই হাজার নব্বই টাকায় ডুয়েল ব্র্যান্ডের মার্কুসিসের এই রাউটারটি আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে
আর বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলা সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, এই একটা খুবই হাই স্পিডের
এটা হলো হিকভিশন। হিকভিশনটা আসলে ব্র্যান্ডিং হিসাবে অনেকেই চিনেন, এটা আসলে সিসি ক্যামেরার কোম্পানি হিসাবে অনেকে জানেন।
সিসি ক্যামেরার কোম্পানি অনেকে চেনেন।
আর বর্তমানে ওরা আবার রাউটার নিয়ে আসছে, যেহেতু হিকভিশনটা অনেক বড় মাপের একটা ব্র্যান্ড। ভিশন মানে একটি ভালো মানের ব্র্যান্ড। হিকভিশন আসলে ক্যামেরার বাংলাদেশে অনেক পপুলার ব্র্যান্ড। ওরা নিয়ে আসছে এই রাউটারটি। এটা হলো ফাইভ জি একটি রাউটার, বারোশো এমবিএস ডুয়েল ব্যান্ডের রাউটার, মিমো টেকনোলজিতে কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা।
অনলি একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকায় হিকভিশনের এই কোয়ালিটি সম্পূর্ণ রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইভেন এটা আসলে অনেক কোয়ালিটি সম্পূর্ণ, ইউজ যখন আপনারা করবেন তখন আসলে এটার গুণগত মানটা আপনারা বুঝতে পারবেন যে হিকভিশন কত কোয়ালিটি সম্পূর্ণ রাউটার করেছে। এখন আমরা চলে যাব গিগাবিট রাউটার।
আচ্ছা,
গিগাবিট রাউটার আজকে আমরা ভিডিওতে অবিস্মরণীয় প্রাইসে দিয়ে দিব, পঁচিশশো টাকার নিচে গিগাবিট রাউটার।
ওকে,
আসলে এটা কল্পনাই করা যায় না।
ওয়াও, অস্বাভাবিক দাম দিয়েছেন ভাই একদম।
একটা গিগাবিট রাউটার কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা লাগে ভালো কোয়ালিটির। ইভেন এটা কোয়ালিটিও ভালো, ওয়ারেন্টি প্রোডাক্ট, অফিসিয়াল।
পঁচিশশো নিচে দিতে আজকে
সেই সাথে আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টটিতে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটি মার্কুইস ব্র্যান্ড, আমরা বলেছিলাম টিপি-লিঙ্কের একটি sub brand A C twelve G, তেরোশো Mbps dual band gigabit MIMO easymesh system দেওয়া আছে। মিনিমাম কাভারেজ পাবে পঁচিশশো থেকে সাতাশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। গায়ের মূল্য দেওয়া আছে কত ভাইয়া?
আঠাশশো নব্বই টাকা,
আঠাইশশো নব্বই টাকা গায়ের মূল্য দেওয়া আছে। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকায়।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
কিন্তু এগুলা কিন্তু অফার প্রাইস, সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ওকে,
আর এগুলো সম্পূর্ণ অফার প্রাইস, সীমিত সময়ের জন্য ভিউয়ার্স। আপনারা যখনই প্রোডাক্ট অর্ডার করবেন বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, যেহেতু অফার প্রাইস স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ভয়েস রেকর্ড মেসেজিং করবেন।
আচ্ছা,
আমরা চলে যাচ্ছি টিপিলিংক ব্র্যান্ডের। টিপিলিংকের এই মডেলটি অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। E C two two zero G five বারোশো M B S dual band gigabit MIMO easymesh system দেওয়া আছে। কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো থেকে সাতাইশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায়। সাতাইশশো পঞ্চাশ টাকায় TP-Link branded gigabit mesh system router আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
অনলি সাতাশশো পঞ্চাশ টাকায়।
এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি যে রাউটারটিতে, সেটা হলো ডি-লিঙ্কের গিগাবিট রাউটার। ডি-লিঙ্কের gigabit router three years warranty দিয়ে বারোশো এমবিএস মিমো টেকনোলজি ডুয়েল ব্যান্ডের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা। আঠাইশশো নব্বই টাকা ডি-লিঙ্কের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অফার প্রাইস ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে,
আমরা চলে যাব আরেকটি রাউটারে, যে রাউটারটি আসলে বর্তমান সময়ে অনেকেই আমাদেরকে বলছেন যে ভাই আপনাদের কাছে আউটডোর রাউটার আছে কিনা। আমরা তো বরাবরই আউটডোর রাউটার অনেকগুলা ভিডিওতে দেখিয়েছি, আজকেও আমরা দেখাচ্ছি আউটডোর রাউটারটি কিউডি জার্মান টেকনোলজি। এই রাউটারটি হলো A P one three double zero dual band gigabit mesh system MIMO technology. Coverage পাবে মিনিমাম তিনশো মিটার, মানে এক হাজার ফিট পর্যন্ত কাভারেজ পাবে। ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। অনেকে আছেন গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে কানেকশন চাচ্ছেন, অথবা অনেকে আছেন যে বাজারে একটি রাউটার দিবেন, সবাই দোকানদাররা অথবা বিভিন্ন মানুষজন ইউজ করবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা আউটডোর রাউটার, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম, বজ্রপাতে রাউটারটি নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, দুইটা মোডে ব্যবহার করতে পারবেন, আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা।
এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে
আমরা চলে যাব আরেকটি আনকমন রাউটারে, যেই রাউটারটি আসলে খুবই আনকমন, লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন, যারা অনেক বড় বাসা অথবা ডুপ্লেক্স বাড়ি দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। এই রাউটারটি এপি ডাবল টু ফাইভ তেরোশো পঞ্চাশ M B P S wireless MIMO gigabit ceiling mount access point, long range coverage, business solution, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি ছয় হাজার সাতশো নব্বই টাকা।
ওকে,
লং রেঞ্জ কাভারেজের জন্য খুবই স্ট্রংলি নেটওয়ার্ক পাওয়ারফুলি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে পিছনে ফিউচারটা দেওয়া আছে কত বড় এরিয়া নিয়ে, হ্যাঁ বিজনেসের জন্য অথবা আপনি বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন অনেক বড় এরিয়াতে।
মানে বিজনেসের জন্য মেনলি এটা নেওয়া যায়। ওকে,
আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যেই রাউটারটি এখন আমরা দেখাবো সেটি হলো বর্তমান সময়ের সবচেয়ে পপুলার একটি রাউটার বলতে পারেন। এটা হলো রুজি ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে তিন বছরের ওয়ারেন্টি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
রুজি ব্র্যান্ডের
এই রাউটারটি five antenna dual band gigabit তেরোশো এমবিপিএস মিমো ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, wall killer system, thunder protection, মানে বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না। বাংলাদেশে যেহেতু বর্ষার মৌসুম, এখন বজ্রপাতে অনেকের রাউটার নষ্ট হয়ে যাচ্ছে, এটি থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দেয়, মানে তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। মূল্য রাখছি মাত্র চৌত্রিশশো নব্বই টাকা।
অনলি পাচ্ছেন চৌত্রিশশো নব্বই টাকায়।
চৌত্রিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার থ্রি ইয়ার্স ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। লোভনীয় অফার পেতে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven triple nine two six nine two zero নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। আমরা চলে যাব ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে। মানুষ গিগাবিট রাউটার কিনে আপনার তিন হাজার টাকা দিয়ে, আজকে আমরা ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার তিন হাজার টাকার নিচে দিয়ে দিব ভিউয়ার্স।
ওয়াও,
তিন হাজার টাকার নিচে মানে উনত্রিশশো টাকারও নিচে পেয়ে যাবেন গিগাবিট রাউটার ভিউয়ার্স। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। মার্কুসিসের এম আর সিক্সটিন এক্স এই রাউটারটি পনেরোশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছে মাত্র আঠাইশশো নব্বই টাকা।
অনলি পাচ্ছি আঠাশশো নব্বই টাকায়।
আঠাইশশো নব্বই টাকায় মার্কুসিসের টিপি লিঙ্কের সাব ব্র্যান্ডের এই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারটি ভিউয়ার্স আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার ভিউয়ার্স, সেটি হলো টেন্ডা ব্র্যান্ডেরই ফাইভ অ্যান্টিনা। আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ডা মানে খুবই ফেমাস একটি ব্র্যান্ড, অনেক পপুলার একটি brand. T X two L pro five antenna বারো পনেরোশো Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, ওয়াইফাই সিক্স জেনারেশন এই রাউটারটি কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছে আমরা মাত্র তিন হাজার দুইশো নব্বই টাকায়। তিন হাজার দুইশো নব্বই টাকা ভিউয়ার্স টেন্ডা ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ওয়াইফাই সিক্স জেনারেশন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
তিন হাজার দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
আমরা চলে যাব বাজারে চার হাজার টাকার নিচে ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে। যেসব ভাইয়েরা ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার কম দামের ভিতরে নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে আসুন এশিয়ান টেলিশপিং এ। আপনারা কিন্তু এশিয়ান টেলিশপিং এ এসেও প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
এই রাউটারটা মার্কুসিসের এম আর এইটিন এক্স তিন হাজার Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছে মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। এম আর এইটিন এক্স এই মডেলটি আপনারা সাঁইত্রিশশো নব্বই টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন আমাদের কাছে।
সাঁইত্রিশশো নব্বই টাকায়। ওকে,
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে, সেটা হলো এ এক্স ফিফটিন। এই রাউটারটি পনেরোশো এমবিপিএস নেক্সট জেন অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটিও একটি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার টিপি লিঙ্ক ব্র্যান্ডের। মূল্য রাখছি আমরা মাত্র কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র আটত্রিশশো নব্বই টাকা। আটত্রিশশো নব্বই টাকা টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আমরা চলে যাব হোলম মেশ ওয়াইফাই সিস্টেম রাউটারে। হোলম মেশ ওয়াইফাই সিস্টেমের রাউটারে আসলে এই রাউটারগুলা বাংলাদেশে সবাই চিনেন। আমি একসাথে দুইটি রাউটার দেখাবো আজকে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সাইডে দুইটি রাউটার আছে, দেখতে একই রকম কিন্তু দুইটার মডেল দুই রকম। একটা হলো ই ফোর ওয়ান প্যাক, এটা হলো এম ফোর ওয়ান প্যাক, মানে এগুলো সিঙ্গেল প্যাক, এগুলো two pack, three pack, four pack, five pack এরকম হয়ে থাকে। তো আমরা আজকে ওয়ান প্যাক দেখাচ্ছি। এটা হলো ই ফোর ডুয়েল ব্যান্ডের রাউটার, ষোলোশো স্কোয়ার ফিট অফিসিয়ালি দেওয়া আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে মাত্র সাতাইশশো নব্বই টাকা ই ফোরটি।
ওকে,
আমরা চলে যাব এম ফোর। এম ফোরটি আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার স্কোয়ার ফিট, একশো ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এটা গায়ের মূল্য দেওয়া আছে বিয়াল্লিশশো নব্বই টাকা।
নব্বই টাকা।
ভিউয়ার্স, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি এখানে এই একটা রয়েছে, আর এখানে বাকি আছে একটা
নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটা হলো আরেকটি হোলম মেশ ওয়াইফাই সিস্টেম রাউটার, সেটি হলো ডিলিং ব্র্যান্ডের হোলম মেশ ওয়াইফাই, পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট।
ডি লিঙ্কের
যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন ডুয়েল প্যাক, এটা দুইটা রাউটার আছে এই প্যাকেটটির ভিতরে, দুইটি রাউটার, পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডুয়েল ব্যান্ডের রাউটার বারোশো এমবিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র আটত্রিশশো নব্বই টাকা।
টু প্যাক, এটা
এই অফারটি সীমিত, আটত্রিশশো নব্বই।
অনলি পাচ্ছে আটত্রিশশো নব্বই টাকায়।
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
ওকে, এই একটা এখন বাকি আছে আমাদের
আমরা চলে যাচ্ছি লাস্ট যে প্রোডাক্টটিতে, লাস্ট ওয়ান প্রোডাক্ট, সেটা হলো টিপি লিঙ্কেরই long range coverage six antenna C eighty six আট চার এইটি সিক্স সিক্স অ্যান্টিনা, উনিশশো M B P S dual band gigabit MIMO easy mesh system দেওয়া হচ্ছে।
C eighty six.
গিগাবিট একটি রাউটার, লং রেঞ্জ কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। মূল্য রাখছি মাত্র একেবারেই বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আপনারা এই রাউটারটি পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার আটশো নব্বই টাকায়। তিন হাজার আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন উনিশশো এমবিপিএস এর dual band gigabit MIMO easy mesh system এই রাউটার।
Wow,
ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
okay.
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero নম্বরটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।